ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে এবার ৫ নদী খনন করবে সেনাবাহিনী। আগামী নির্বাচনে ১৫০ আসন পাবে এনসিপি, আন্ডারে আসছে আরও অনেকগুলো দল, জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারী। ছাত্রদলের সাবেক কর্মীরা প্রশাসনে ওএসডির মতো অবস্থায়, সুবিধা পাচ্ছে ইসলামপন্থী একটি দল, অভিযোগ রিজভীর। জামায়াত ও ইসলামী আন্দোলন জাতীয় বেইমান, মন্তব্য অ্যানির। ভোজ্য তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত সরকারের। দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্ব নেতাদের সম্মেলন আজ, সার্কাস বলল ইসরায়েল। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। jessore ও খুলনার ভবদহ অঞ্চলে দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে নদী খননের উদ্যোগ নিয়েছে। আজ রাজধানীর পানি ভবনে এই নিয়ে সমঝোতা স্মারক সই হয়। প্রকল্পের আওতায় হরিহর নদীর ৩৫ কিলোমিটার, হরি থেকে তেলগাতি নদীর ২০ কিলোমিটার, অপার ভদ্রা নদী ১৮.৫ কিলোমিটার, টেকা নদী ৭ কিলোমিটার ও শ্রী নদী ১ কিলোমিটার পুনর্খনন করা হবে। মোট ৮১.৫ কিলোমিটার নদী খননে ব্যয় ধরা হয়েছে প্রায় ১৩,৯৯৮ কোটি টাকা। সরকারের নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনীর বিশেষ ক্রয় পদ্ধতিতে কাজটি সম্পন্ন করা হবে। শুধু নদী খননই নয়, প্রকল্পের অংশ হিসেবে নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন, ড্রেনেজ, মাটি দিয়ে স্থানীয়দের চলাচলের জন্য রাস্তা তৈরি, টার্ফিং ও বৃক্ষরোপণ কার্যক্রমে বাস্তবায়নের উদ্যোগও নেওয়া হয়েছে। এতে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত হবে। পাউবোর মহাপরিচালক এনায়েতুল্লাহ জানিয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে বিশেষ উদ্যোগ নিয়েছে। সেনাবাহিনী ও পানি উন্নয়ন বোর্ড যৌথভাবে কাজের অগ্রগতি তদারকি করবে। প্রকল্পটি সফলভাবে বাস্তবায়ন হলে এ অঞ্চলে দীর্ঘদিনের জলাবদ্ধতার সমস্যা সমাধান হবে বলে তিনি আশা প্রকাশ করেন। নির্বাচন কমিশন কার্যালয়ে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের বিষয়ে অগ্রগতি জানতে গিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সাংবাদিকদের বলেছেন, আগামী সংসদ নির্বাচনে ১৫০ আসন পাবে এনসিপি। অন্য রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হওয়ার প্রক্রিয়া নিয়ে তিনি বলেছেন, এনসিপির আন্ডারে আরও অনেকগুলো দল আসছে। আমরা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি। অনেকগুলো দল, অনেকগুলো মত, অনেকগুলো ব্যানার এনসিপির ব্যানারে চলে আসবে। সিইসির সঙ্গে বৈঠকে নিবন্ধন, প্রতীক ও প্রবাসীদের ভোটাধিকার নিয়ে আলোচনা প্রসঙ্গে পাটোয়ারী বলেন, কমিশন আমাদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে।
আমরা আজকেও বলেছি শাপলা, সাদা শাপলা, লাল শাপলা চেয়েছি। এই সিদ্ধান্ত থেকে সরছি না। এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। তিনটি প্রতীকের মাধ্যমে নিবন্ধন হতে হবে। ইসি না মানলে কিভাবে আদায় করতে হয় তা আমরা জানি। তিনি আরো বলেন, ইনশাল্লাহ এই নির্বাচনে এনসিপির হাতে ১৫০ আসন থাকবে। জেলায় জেলায় সাবেক সেনা কর্মকর্তা, জুলাই অভ্যুত্থানের নারী, গণ অভ্যুত্থানের কৃষক, শ্রমিক সহ যারা ছিলেন তাদের নিয়ে প্রার্থিতা থাকবে। আমাদের আলোচনা চলছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, ছাত্রদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত সাবেক কর্মীদের অন্তর্বর্তীকালীন সরকারেও গুরুত্বহীন অবস্থায় রাখা হয়েছে। আজ নয়াপল্টনে সাংবাদিকদের তিনি বলেন, অনেক মেধাবী কর্মকর্তা প্রমোশন পেলেও ভালো পোস্টিং পাননি, বরং ওএসডির মতো করে সরিয়ে রাখা হয়েছে। রিজভীর দাবি, জনপ্রশাসনে ইসলামপন্থী দাবি করা একটি দলের লোকেদের ডিসিএসপি পদে বসানো হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, শেখ হাসিনার আমলের মতোই নতুন করে বিভাজন তৈরি করা হয়েছে। সম্প্রতি বদলি হওয়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানকে ঘিরেও প্রশ্ন তোলেন রিজভী। তার বিরুদ্ধে কোটি কোটি টাকার লেনদেনের অভিযোগ থাকলেও তাকে আবার পরিকল্পনা কমিশনের সদস্য করা হয়েছে বলে তিনি সমালোচনা করেন। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিভিন্ন সময়ে আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে তাদেরকে স্বৈরাচারী হয়ে ওঠার জন্য সহযোগিতা করেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন। বাংলাদেশের রাজনীতিতে এই দুটি দল হচ্ছে জাতীয় বেইমান। আজ লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপির সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ৮৫ সালে ও ৯৬ সালে জামায়াত ইসলামী আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে শুধু আমাদের সঙ্গেই বেইমানি করেনি, তারা পুরো জাতির সাথে বেইমানি করেছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত আত্মস্বীকৃত জাতীয় বেইমান। ইসলামী আন্দোলন পীর নয়, তারা হলো ভণ্ড। গত ১৭ বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু তখন আমরা ইসলামী আন্দোলনকে খুঁজে পাইনি। ১৪ নির্বাচন, ১৮ নির্বাচন ও ২৪-এর নির্বাচনে আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য এই ইসলামী আন্দোলন তথা হাত পাখা কাজ করেছে। জামায়াত ও ইসলামী আন্দোলন এখন পিআরের নামে আন্দোলন করে পরিস্থিতিকে ঘোলাটে করছে। নির্বাচনী পরিবেশকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কাজ করছে ইসলামী দলগুলো। এগুলোর বিরুদ্ধে ঐক্যের বিকল্প নাই, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আবারও সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে খোলা ও বোতলজাত সয়াবিন এবং পাম তেলের দাম বাড়ানো হয়েছে। তবে কত বাড়ানো হয়েছে তা ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হবে। জানা গেছে, দেশের ভোজ্য তেল পরিশোধন ও বিপণনকারী সংগঠন Bangladesh vegetable oil refiner and Vanaspati manufacturers association এ দফায় সয়াবিন ও পাম অয়েলের দাম লিটারে ১০ টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছে। এর আগে গত ১৩ এপ্রিল সয়াবিন তেলের দাম ১৮৯ টাকা এবং পাম তেলের দাম ১৬৯ টাকা নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়।
jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore পৌরসভার পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পৌরসভার পূজা মন্দির কমিটির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। আজ বিকেলে পৌর প্রশাসক রফিকুল হাসান পৌর এলাকার ৪৫টি পূজা মন্দির কমিটির নেতৃবৃন্দের হাতে ৬,০০০ টাকা করে প্রদান করেন। এ সময় পূজা সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করার বিষয়ে মতবিনিময় হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ বিভিন্ন মন্দির কমিটির নেতৃবৃন্দ। মাগুরার শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্মিত বহুতল ভবন ও হলরুমের উদ্বোধন করা হয়েছে। আমাদের প্রতিনিধি আশরাফ হোসেন পল্টু জানিয়েছেন, আজ বিকেলে মাগুরার জেলা প্রশাসক ওয়াহিদুল ইসলাম প্রধান অতিথি হিসেবে এই ভবন ও হলরুমের উদ্বোধন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নির্বাহী প্রকৌশলী আ.ন.ম. ওয়াহিদুজ্জামান, শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি, উপজেলা প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এর আগে জেলা প্রশাসক সবদালপুর ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ কাজ, বরালিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ, রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ প্রকল্প সহ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বাগেরহাটে কোস্টগার্ড পশ্চিম জোনের পৃথক অভিযানে মংলা ও পিরোজপুরে অস্ত্র, গোলাবারুদ এবং চোরাইকৃত মালামাল সহ দুটি বোট জব্দ করা হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হকের বরাত দিয়ে আমাদের প্রতিনিধি MFM Firoz জানিয়েছেন, আজ সকালে প্রথম অভিযান চালানো হয় মংলা সাইলো সংলগ্ন কাঠখাল এলাকায়। এ সময় একটি সন্দেহজনক ফাইবার বোট থেকে বাণিজ্যিক জাহাজ হতে চোরাইকৃত ২,২২০ লিটার পোড়া মবিল, একটি ইলেকট্রনিক মোটর, ওয়্যার রোপ ও কফি মিক্সার সহ প্রায় ২০ লাখ টাকার মালামাল উদ্ধার করা হয়। অপরদিকে সকাল ৬টায় পিরোজপুর মঠবাড়িয়া থানার খেতাছিড়া এলাকায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে একটি কাঠের বোট থেকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও ৪ রাউন্ড তাজা কার্তুজ জব্দ করা হয়। তবে দুই অভিযানে দুষ্কৃতিকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নিউ ইয়র্কে আজ শুরু হচ্ছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান নিয়ে বিশ্ব নেতাদের সম্মেলন। সৌদি আরব ও ফ্রান্সের আহ্বানে আয়োজিত এই বৈঠকে অংশ নেবে বিভিন্ন দেশের নেতা। তবে শুরু থেকেই এর তীব্র বিরোধিতা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন এই সম্মেলনকে সার্কাস আখ্যা দিয়ে জানিয়েছেন, এটি কোনো সমাধান নয়, বরং সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে। ইসরায়েল জানিয়েছে, এর প্রতিক্রিয়ায় পশ্চিম তীরের কিছু অংশ নিজেদের সীমানায় অন্তর্ভুক্ত করার পাশাপাশি ফ্রান্সের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রও সতর্ক করেছে, যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে তাদের পরিণতি ভোগ করতে হবে। ইতোমধ্যে যুক্তরাজ্য, কানাডা, পর্তুগাল ও অস্ট্রেলিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। আরও কয়েকটি পশ্চিমা দেশ একই পথে হাঁটতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনো গঠিত হবে না। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানেই সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে যুক্তরাষ্ট্র ভিসা না দেওয়ায় তিনি সরাসরি উপস্থিত না থাকলেও ভিডিও বার্তার মাধ্যমে সম্মেলনে যোগ দেবেন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।